মুগ মুসুর ডাল রান্না করছি। মুসুর ডাল দিচ্ছি, মুগ ডাল দিচ্ছি আর ছোলার ডাল দিচ্ছি। তিন রকম ডাল একসঙ্গে মিশিয়ে রান্না করছি। নমস্কার বন্ধুরা, আপনাদিকে সবাইকে গুঁড়ো হলুদ দিচ্ছি। প্রথমে ডাল আমি সেদ্ধ করতে দিচ্ছি। তিন রকম ডাল মিশিয়ে জল দিয়ে সেদ্ধ করতে দিচ্ছি। তারপরে নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি। সেদ্ধ করে নেব প্রথমে। তারপর লঙ্কা দিয়েছি, নুন হলুদ লঙ্কা দিয়েছি, নিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে তারপরে সাঁতলে নেব। ফোড়ন দিয়ে সেদ্ধ হয়ে গেলে ফোড়ন দিয়ে সাঁতলে নেব। ডাল রান্না করে নিচ্ছি। সহজ, একদম সহজ পদ্ধতিতে রান্না করছি। গোটা জিরে ফোড়ন দিচ্ছি। ভালো করে জিরেগুলোকে গরম করে নিচ্ছি। তারপর সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল ভালো করে তাতিয়ে নিচ্ছি। নিয়ে তারপর সাঁতলে নেবো ডাল। একদম সহজ পদ্ধতিতে ডাল রান্না করে নিচ্ছি। এই যে দেখুন, তিন রকম ডাল মিশিয়ে রান্না করে নিচ্ছি। তিন রকম ডাল দিয়েছি তো, তাই ডালের স্বাদ অসাধারণ হয়, খেতে খুব সুন্দর হয়, রুটির সঙ্গে দারুণ।